নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একটা দাদাভাই জয়েন করলেন বেডরোল স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। হ্যাঁ দাদা, তোমার নামটা কি?
আমার নাম সুমিত দত্ত,
সুমিত দত্ত। আচ্ছা, কোথা থেকে এসছো?
আমি বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
বাঁকুড়া জেলা থেকে এসছো, অনেক দূর। তো তুমি আজকে যে কাজে এলে, কি ভরসা বিশ্বাসে তুমি এলে?
আমি পিএনআর গ্রুপে আমি সাত থেকে আট মাস জয়েন করেছি অলরেডি।
হুম হুম হুম
তো অনেকদিন ধরে আমি ফলো করছি গ্রুপটাতে। হুম, তো অনেকেই কাজ করছে দেখছি, হুম, দেখে ভালো লাগলো। অনেক আগে অনেকদিন চিন্তা ভাবনা করে জয়েন করলাম আজকে।
আচ্ছা আচ্ছা, তার মানে তুমি ছ সাত মাস ধরে গ্রুপ ফলো করেছো, তার মানে সব কিছু দেখে শুনে পড়ে বুঝে জেনে তারপর এসছো।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে সব।
আচ্ছা, কোনো কনক্লুশন বা মানে জোর, আমরা লিখে দিই যে জোর করে আসবে না, সন্দেহ নিয়ে আসবে না, সেরকম কোনো ব্যাপার নেই তো?
না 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 না, সন্দেহ তো আসতামই না।
আচ্ছা, ঠিক ঠিক। তো আজকে যে তুমি এসছো, আজকে কি আমরা তোমাকে বাড়ি থেকে ফোন করে বলেছি যে তুমি আসো আজকে এরকম করো?
না না না,
তাহলে
আমি কন্ট্যাক্ট করেছিলাম।
আচ্ছা
হ্যাঁ, আমাকে রেট দেওয়া হয়েছিলো, তো আমি এই রেটে আসুন।
আচ্ছা, মানে তুমি নিজে থেকেই এসছো।
হ্যাঁ, আমি ঠিক আছে।
আচ্ছা, তো বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে এখন কি হয়, কাজ দেওয়ার নাম করে অ্যাডভান্স বা অগ্রিম
হ্যাঁ, অ্যাডভান্স অনেকে অনেক অ্যাডভান্স চায়। অ্যাডভান্স দিয়ে আপনার দুশো পাঁচশো চায়। হ্যাঁ হ্যাঁ, অনেকে অ্যাডভান্স চায়, রেজিস্ট্রেশন ফি চায়।
হাজার চায়। হ্যাঁ হ্যাঁ,
অনেক জায়গায় গেছি, আমরাও ভুক্তভোগী হয়েছি অনেক জায়গাতে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেক্ষেত্রে ভরসা বিশ্বাসটা সবসময় আসে না, অনেকদিন ফলো আপ করে তারপর আসে। হুম,
তো পিএনআর গ্রুপে কি দেখলে, অ্যাডভান্স নিয়েছে পাঁচশো হাজার, পাঁচশো হাজার কিছু সত্যি নাকি অনেকে ভাবে আমরা শিখিয়ে দিয়েছি বলে তাই বলছো?
না না, কোনো অ্যাডভান্স নেয়নি। না না না, একদম না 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 না, কোনোদিনই না।
অরিজিনাল কোনটা?
হ্যাঁ, অরিজিনালি আপনার কাজ দেখে আপনার যা যা আপনার ভালো লাগবে।
মানে মানে কাজের আগে কোনো টাকা পয়সা না।
হ্যাঁ, ভালো লেগে।
হ্যাঁ হ্যাঁ, মানে কাজের আগে কিছু নয় তো?
না না, কাজের আগে কিছু না।
আচ্ছা, তো তুমি এখানে কি অরিজিনাল কোনো ডকুমেন্টস দিয়েছো যে আগে অরিজিনাল জমা রেখে যাও তারপর, এরকম কোনো ব্যাপার নেই?
না না, সব জেরক্স। না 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 না
তাহলে একটাই বন্ধুরা বুঝতে পারছেন যে অরিজিনাল পিএনআর গ্রুপ না কোনো অরিজিনাল নেয়, না কোনো অ্যাডভান্স টাকা পয়সা নেয়। তার মানে যারা নেয় তারপর ফেক বা চিটিংবাজি আছে।
না, অবশ্যই।
তুমি ভালো না লাগলে বাড়ি চলে যাও, তাই তো?
হুম
তুমি এখান থেকেও বাড়ি চলে যেতে পারো, কোনো অসুবিধে নেই সেক্ষেত্রে। আচ্ছা দাদা, কোনো কাজ যেন ফ্রি নয়, কাজের পরে একটা পেমেন্ট করতে হয়, তো যে পেমেন্টটা তুমি করছো সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছো, নাকি জোর করে আমরা কেড়ে নিচ্ছি?
হুম, হ্যাঁ, স্বইচ্ছায় করছি। হ্যাঁ, স্বইচ্ছা ভালোবেসে করছি। না না, স্বইচ্ছা ভালোবেসেই করছি।
<laughs> তো ঠিক আছে, তুমি আর পিএনআর গ্রুপ থেকে জয়েন করার পর ছেলেরা ড্রেস পায়, রিবন পায়, আইডেন্টিটি কার্ড পায়, তুমি পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু।
কি পেয়েছো একটু দেখাও।
হুম, ড্রেস পেয়েছি, ফুলের লোগো দেওয়া।
দেখতেই পাচ্ছেন এটা লোগো দেওয়া রিবন এবং জামা পেয়েছেন, আর আই কার্ডটা একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ, আমি আছে। আই, এই যেমন I card.
ঠিক আছে, ওকে ওকে। তো তুমি যদি এগুলো না পেতে তাহলে কি বিশ্বাস করতে
না না, তাহলে বিশ্বাস করতাম না।
সম্ভব ছিল?
হুম,
আর সেক্ষেত্রে আরেকটা কথা বলি, তুমি গ্রুপে যে জয়েনিং ভিডিও যাদের যেমন দেখেছো, তোমারও কি সেম একই রকমভাবে হলো নাকি আলাদা কিছু দেখলে?
হ্যাঁ, সেম প্রসেস। হ্যাঁ, সেম প্রসেস হয়েছে আমারও। না না, আলাদা কিছু না, সেম প্রসেস হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দাদা কিন্তু অলরেডি ট্রেনের মধ্যেই বসে রয়েছেন। তো দাদা, যেগুলো আমাদের বলা হয়েছিল যে ট্রেনের ভেতরে যে কাজগুলো করতে হয়, কি কাজ করতে হয় একটুখানি যদি দেখান।
এখানে যে বালিশ আছে, বালিশ, হ্যাঁ, কম্বল কম্বল আছে, এগুলোকে আপনার যথাস্থানে সাইজ করে রাখা।
আচ্ছা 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 আচ্ছা, শুধু এইটুকুই?
হ্যাঁ, এটুকুই কাজ আছে, আর কিছু কাজ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে এর বাইরে কি তোমাদের অন্য কোথাও গিয়ে কাজ করতে হয় আদার্স কিছু?
না না, কাজ করতে হয় না।
সে শুধু এইটুখানি কাজ।
হ্যাঁ, শুধু এইটুকুই কাজ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি তাহলে কাজ করো।
হ্যাঁ
একটাই রিকোয়েস্ট, কাজ ছেড়ে যেও না, কারণ এই কাজ পাওয়া সবার ভাগ্যে থাকে না।
হ্যাঁ।
তবে নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে যদি কাজ ছেড়ে চলে যাও যে ধুস ভাল লাগছে না কাজ ছেড়ে দিচ্ছি, তাহলে কিন্তু কেউ দায়িত্ব নেবে না, আর তুমি যা দিচ্ছ সেটাও রিফান্ডেবল হবে না, ঠিক আছে?
হুম হুম।
কিন্তু তোমার যদি কাজ চলে যায় তাহলে পিএনআর গ্রুপ সবসময় তোমার পাশে থাকবে। ওকে, ঠিক আছে।